অসাধ্য সাধন করে নজির তৈরি করল পুরুলিয়ার বিশিষ্ট অর্থোপেডিক ও স্পাইন সার্জন চিকিৎসক শুভাশিস ব্যানার্জি। জটিল অপারেশন করে দুর্ঘটনায় গুরুতর আঘাত পেয়ে প্যারালাইসিস হয়ে যাওয়া পরিযায়ী শ্রমিককে সম্পূর্ণ সুস্থ করে তুললেন তিনি। পুরুলিয়া রোটারি ক্লাব হাসপাতালে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডে খরচ সাপেক্ষ এই অপারেশন হয় সম্পূর্ণ বিনামূল্যে। খুশি রোগী এবং তাদের পরিবার। প্রসঙ্গত জানা গেছে, পাটনায় পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে ছাদ থেকে পড়ে গুরুতর আঘাত পান পুরুলিয়ার রঘুনাথপুর 2 ব্লকের চেলিয়ামা এলাকার 29 বছরের যুবক তনু মাহাতো। পাটনা থেকে প্রাথমিক চিকিৎসা করে পুরুলিয়ার গ্রামের বাড়িতে ফেরেন ওই পরিযায়ী শ্রমিক। এর মধ্যে হাঁটাচলার শক্তি হারিয়ে নেতিয়ে পড়েছিলেন ওই যুবক। পুরুলিয়ার রোটারি ক্লাব হাসপাতালের অর্থোপেডিক এবং স্পাইন সার্জন চিকিৎসক শুভাশিস ব্যানার্জি শরণাপন্ন হন। চিকিৎসক তনু মাহাতো পরীক্ষা করে জানতে পারেন প্যারালাইসিস আক্রান্ত হয়েছেন। হাসপাতালে ভর্তি হওয়ার পর পরীক্ষা নিরীক্ষা করে অপারেশন করার সিদ্ধান্ত নেন শুভাশিস বাবু। অপারেশন সফল হয় এবং সপ্তাহখানিকের মধ্যেই ওই পরিযায়ী শ্রমিক আবার হাঁটাচলার শক্তি ফিরে পায়। সম্পূর্ণ সুস্থ হয়ে আজ সোমবার নিজের গ্রামের বাড়িতে ফেরেন। বিষয়টি নিয়ে চিকিৎসক শুভাশিস ব্যানার্জি জানান, পুরুলিয়ার মতো জেলাতে এখন স্পাইনের সার্জারি হচ্ছে। রোটারি ক্লাব হাসপাতালে এর মধ্যে 50টির বেশি অপারেশন হয়েছে।
পুরুলিয়াতে এখন আমাদের স্পাইনাল মানে স্পাইনের, যেহেতু আমি একজন spine surgeon, orthopaedic cum spine surgeon, স্পাইনের operation এখন হয় এবং এর আগে সার্ভাইকাল স্পাইনের অপারেশন অনেকগুলোই হয়েছে এবং পেশেন্টরা ভালো রেজাল্ট পেয়েছে। পেশেন্টরা মোটামুটি তাদের নিউরোলজি বা তাদের যে হাতের বা পায়ের যে জোর সেগুলো ফিরে পেয়েছে, ব্যথা কমে গেছে। এরকম আমাদের এরকম মোটামুটি রোটারিতে 50-এর বেশি স্পাইন সার্জারি অলরেডি হয়ে গেছে।
রোটারি ক্লাব হাসপাতালের কর্তৃপক্ষ রাজকুমার শীল জানান, রোটারি ক্লাব হাসপাতাল পুরুলিয়ার মানুষের সেবার জন্য কাজ করে চলেছে। রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডে সম্পূর্ণ বিনামূল্যে মানুষ এই সুবিধা পাচ্ছেন। আগামী দিনেও রোটারি ক্লাব হাসপাতাল রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডকে গুরুত্ব দিয়ে এই ধরনের জটিল অপারেশন করা হবে।
অ্যাকচুয়ালি আগে আমাদের এখানে এরকম স্পাইনের সার্জারি হতো না। ডাক্তার শুভাশিস ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ যে উনি আমাদের এখানে এই কেসটি করেছেন। আর স্বাস্থ্যসাথীর মাধ্যমেই এই কাজটি করা হয়েছে, যেটা আমাদের সিএমের লক্ষ্য, গরিবদের দুঃখীদের যত ভালো পারা যায় সুস্বাস্থ্যের সুবিধা প্রদান করা। আমরা ওনার লক্ষ্যে বেশ কয়েক পা এগিয়ে গিয়েছি এবং চেষ্টা করছি পুরুলিয়ার মানুষদের যতটা পারি ভালো স্বাস্থ্য সুবিধা প্রদান করতে। রোটারির মোটোও তাই। আমরা রোটারি হাসপাতালের পক্ষ থেকে আমরা সকলকে চেষ্টা করি যতটা পারি সুবিধা দেবার।
গিরে গেছিলাম।
হয়েছিল?
গিরে গেছিলাম।
পড়ে গেছিলেন। কোথায় গেছিলেন? কোথায় পড়েছিলেন?
পাটনা গেছিলাম।
পাটনাতে। আপনি কি পাটনাতে কাজ করতেন?
কাজ করতে গেছিলাম, তারপরে।
রাজমিস্ত্রির কাজ করতে গেছিলেন?
না, সেন্টারিং।
সেন্টারিং।
ও মানে ওখান থেকে কি কি হলো, কি ঘটনা ঘটেছিল?
সন্ধ্যার পর ঘুমাতে গেছিলাম, তারপর থেকে রাতে কীভাবে পড়েছে আমি নিজেও জানি না। কীভাবে কীভাবে গেছি আমি নিজেও বুঝতে পারিনি। সকালে তুলে যখন হাসপাতালে লেগেছে তখন জানছি আমি এরকম পড়েছি।
কোথায় লেগেছিল?
এই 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 ঘাট লাগা এখানে।
কতদিন ভর্তি ছিল এখানে?
এখানে এইখানে হলো দেড় দিনে 8-10 দিন হলো।
হুম। তো এই যে অপারেশন করে সব ঠিক হয়ে গেছে এখন?
হ্যাঁ, ওটা ঠিকই বুঝতে পারছি এখন না খোলা পর্যন্ত।
কীভাবে চিকিৎসা হলো? স্বাস্থ্যসাথী কার্ডে?
হাসপাতালে।
হ্যাঁ, খুশি এখন?
হ্যাঁ।
কি
খুশি তো?
হ্যাঁ, খুশি।
কি নাম আপনার?
তনু মাহাতো।
হ্যাঁ, কোথায় বাড়ি কোথায়?
তনু মাহাতো।
কাজ করতে গেছিলো,
অভিযোগ শ্রমিকের কাজ করছিল।
তো শ্রমিকের কাজ করতেছিল স্যার।
তারপর?
তো শ্রমিকের কাজ করতে করতে ছাদ থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওখান থেকে চিকিৎসা ওরা মনে করো গলার সব কিছু ইয়া করে, মানে ফটো করে এখানে কাভার যেটা সেটা দেওয়া হয়েছে ওখান থেকে। তারপরে ওখানে ঠিকাদার এনে বাড়িতে পৌঁছিয়ে দেয়। পৌঁছে দেওয়ার পরে মানে ছেলেটা একবারেই অক্ষম হয়ে যাওয়ার পর হয়ে গেছিলো। ওকে মনে করো তুলে কোলে করে তুলে ওখানে বাড়িতে সামা, ইয়ার পর খাবার খাওয়ান দেওয়া সব কিছু মানে এই লোকের ভরসাই হতেছিল স্যার।
এই যে রোটারিতে চিকিৎসা হলো, সুস্থ এখন?
এখন সুস্থ, এখন নিজেই বাথরুম যাচ্ছে, নিজেই খাবার খাচ্ছে। তো একটু হাতটা আমার শাড়ুর বেটা।
আপনার কে হয়? আচ্ছা, তা।